নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো গাছের গোড়ায় জৈব সার দেই যে কিভাবে দেই আর কি কি দেই, এটাই দেখাবো। দেখুন, আমরা যে ডিমের খোসা দেই, রোদ্রের মধ্যে ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর এই যে এইভাবে যে ভিতরে একটা যে একটা পলপের মতন আছে ভিতরে, এটা যেন ধুয়ে চলে যায় না, এটাই গাছের জন্যে খুব উপকারী জিনিস। আর এইভাবে গুঁড়ো করে গাছের গুঁড়োয় দিবেন না, তাহলে শিকড় নিতে পারবেন না। এরকম গুঁড়া করে দিতে পারেন। শামুক কেঁচো যদি আপনার গাছে থাকে তাহলে দিতে পারবেন, শামুক কেঁচো উঠবে না। আর ডিমের খোসাকে এইভাবে পাউডার বানিয়ে শিলনোড়ার মধ্যে, আর না হলে মিক্সচার মেশিনের মধ্যে গুঁড়ো করে এরকমভাবে দেবেন, তাহলে শিকড় তাড়াতাড়ি নিতে পারবে। কলার খোসাকে দেখুন আমি রৌদ্রের মধ্যে ভালো করে শুকিয়ে নিই। শুকিয়ে নিয়ে তারপর মিক্সচার মেশিনের মধ্যে গুঁড়ো করে দেখুন কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এইভাবে গাছের মধ্যে এক চামচ এক চামচ দিলে গাছগুলা শিকড় নিতে পারবে। এখানে আমার কলার খোসা আছে, পেঁয়াজের খোসা আছে, আলুর খোসা আছে, সব শুকিয়ে শুকিয়ে গুঁড়া করে রেখেছি। দেখুন আমার গাছগুলো কত সতেজ। চলুন এখন তরল সার দেখাবো। দেখুন এখানের মধ্যে সবজি পচা জল, এটা আমার পনেরো বিশ দিন ধরে এইভাবে রেখেছি। এখানের মধ্যে আলুর খোসা, পেঁয়াজের খোসা, কাঁচা কলার খোসা আর হলো কলার মোচার খোসা আমি এইভাবে রেখে দিই। রেখে দু চার দিন পর পর এইভাবে একটা কিছু নিয়ে নেবেন হাতের মধ্যে, নিয়ে লাড়িয়ে দিবেন, তাহলে পোকামাকড় হবে না। আর এইভাবে অল্প নিম পাতা ছড়িয়ে দিবেন, অল্প নিম পাতা, বেশি দিতে হবে না, অল্প নিম পাতা দিয়ে ছড়িয়ে রেখে দেবেন। তারপর আমি এটা যখন লিকুইড সারটা তৈরি হয়ে যাবে, তারপর আমি এই বালতির মধ্যে, এই যে ঝুড়ি আছে, ঝুড়ির মধ্যে নিয়ে নেব। নিয়ে তারপর ছেঁকে আরও জল মিলিয়ে গাছের গোড়ায় গোড়ায় দেব। দেখুন এখানে আমার পাকা কলার খোসা আমি পনেরো বিশ দিন ধরে এখানে জমিয়ে রাখি। তারপর আরও জল মিলিয়ে মিলিয়ে গাছের গোড়ায় গোড়ায় দেই। যখন ফুল ফোটার সময় আসে তখন জল মিলিয়ে মিলিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দেই। একটা কিছু লাঠি টাঠি কিছু নিয়ে নেবেন, নিয়ে ওই চার পাঁচ দিন পর পর এটাকে ঘাট নাড়িয়ে নাড়িয়ে দেবেন, তাহলে পোকামাকড় হবে না। আর অল্প নিম পাতা ছিটিয়ে দেবেন। ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।